ভারতের সাথে পাকিস্তানের যুদ্ধ অবস্থা চীনের সাথে সংকট বাংলাদেশকেও তারা করার জন্য ষড়যন্ত্র করছে এবং ভারত এই হিসেবে আওয়ামী লীগকে ব্যবহার করছে কাজী গ্রামগঞ্জের পাড়া এই গণ অভ্যুত্থানের সকল রাজনৈতিক দল এবং নাগরিকদেরকে বলবো আওয়ামী দুর্বৃত্তদের বিরুদ্ধে সচেতন থাকবেন ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিহত করবেন তবে একই সাথে আমাদের সাধারণ সম্পাদক রাশেদ খান যেই কথাটি বলেছে আমরা সেই কথাটি পাঁচই আগস্টের পরপর বলছি এদেশে আওয়ামী লীগ এবং বিএনপি দুটো বৃহৎ রাজনৈতিক দল ছিল অনেক সাধারণ মানুষ আওয়ামী লীগের এই সমস্ত অপকর্মের সাথে জড়িত না হলেও আওয়ামী লীগ সমর্থন করেছে কিংবা আওয়ামী লীগ করত সেই সমস্ত নিরীহ মানুষ সাধারণ মানুষকে অন্যায়ভাবে হয়রানি কেউ জুলুম করবেন না তাদের উপরে কেউ নির্যাতন করবেন না এটা আমাদের আহ্বান কিন্তু যারা এলাকা উৎপাত করেছে দখলদারী চাঁদাবাজি করেছে ভিন্ন মতের মানুষের উপরে হামলা করেছে মার্লা দিয়েছে তাদের বিন্দু বিন্দুমাত্র সার হবে না ঠিক সাধারণ শত্রু এই হবে না এই হবে না পরিষ্কার আওয়ামী লীগের নামে কোন রাজনৈতিক দল এই গণ অভ্যুত্থান বাংলাদেশে রাজনীতি করতে পারবে না পারবে আমরা আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই এই সরকার সকল রাজনৈতিক দলের সমর্থিত একটা সরকার এই সরকারের কোনো বিরোধী দল নাই আমরা কেউ সরকার বিরোধী না সকলে মিলেমিশে আমরা সরকারকে সহযোগিতা করে রাষ্ট্র সংস্কার এবং জন আকাঙ্ক্ষার বাস্তবায়নে কাজ করছি সরকারের প্রতি আমরা আলাপ আলোচনায় যখন বসেছি বারবার দাবি জানিয়েছি অনতি বিলম্বে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন ছাত্রলীগ যুবলীগকে সন্ত্রাসী সংগঠন গণহত্যাকারী সংগঠন হিসেবে নিষিদ্ধ করেন ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে আশা করি অতি দ্রুত সময়ের মধ্যেই আওয়ামী লীগ যুবলীগও নিষিদ্ধ হবে

Eu não me a por conta que...